আসসালামু আলাইকুম, আমার নাম আলমগীর। হ্যাঁ, আমি বর্তমান কৃষিকাজ করতেছি। কৃষিকাজের পাশাপাশি টাইগার মুরগির খামার পরিচালনা করতেছি। আমি ইউটিউব চ্যানেল দেখে এই যে টাইগার মুরগির উদ্বুদ্ধ হয়েছি। আমার হাতে যে মোরগটা আছে এটা ওয়েট হইলো 4 থেকে 5 কেজি। এই যে মোরগগুলো দেখেন, ঝুটিগুলো অনেক বড় বড়, বলগুলো অনেক বড় বড় হবে, হাত পা মোটা মোটা হবে। এটা দেখে আপনারা টাইগার মুরগি, অরিজিনাল টাইগার মুরগি চিনার উপায়। আমার এখানে ডিম বিক্রি হয়, পাশাপাশি বাচ্চা বিক্রি হয়, ব্রুডিং করা বাচ্চা, সকল ধরনের বাচ্চা আর কি বিক্রি করা হয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি টাঙ্গাইল জেলা গোপালপুর থানা বাইশকাইল গ্রামে। আমরা এই মুহূর্তে আছি একজন তরুণ উদ্যোক্তার টাইগার মুরগির খামারে। তার নাম হচ্ছে আলমগীর ভাই। তিনি পেশায় কৃষিকাজ করেন। কৃষিকাজের পাশাপাশি এই টাইগার মুরগির খামার করেছেন। তার টাইগার মুরগির পথ চলার গল্পটা একটু ভিন্ন। তিনি ইউটিউবে ভিডিও দেখতেন যে অনেকেই টাইগার মুরগি পালন করে লাভবান হচ্ছে এবং বিশেষ করে এই টাইগার মুরগির ওজনটা বেশি হয়, সেই কারণে তিনি টাইগার মুরগি পালন করতে উদ্বুদ্ধ হয়েছেন। তার সেই স্বপ্নের খামার আজকে এতদূর পর্যন্ত এসেছে। আজকের এই পর্বে আমরা সেই আলমগীর ভাইয়ের টাইগার মুরগি পালন নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছি ভালোই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমরা এই মুহূর্তে আছি আপনার টাইগার মুরগির খামারে নাকি?
হ্যাঁ, টাইগার মুরগি খামারে।
আচ্ছা, আপনার হাতে বিশাল বড় এক মোরগ, এটার ওজন কেমন আছে?
ওজন 3-এর দিকে 4 কেজি হবে।
3 থেকে 4 কেজি।
হ্যাঁ, 4 কেজি।
আচ্ছা, ধরে রাখা কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ধরে রাখা কষ্ট হয়ে যাচ্ছে।
কত মাস বয়স এগুলার?
বয়স 7 মাস।
7 মাস।
হ্যাঁ, 7 মাস।
7 মাসে প্রায় 4 কেজি ওজন হয়ে গেছে।
হ্যাঁ, 4 কেজি হয়েছে।
আচ্ছা দর্শক, আমরা দেখতে পাচ্ছেন বেশ চমৎকার টাইগারের মোরগ, মাথা ঝুড়িটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, ঝুটি অনেক বড়।
আচ্ছা আলমগীর ভাই, আপনার এখানে বেশ সুন্দর একটি খামার রয়েছে। আমরা দর্শকদেরকে দেখানোর জন্য আসলাম সেই খামারটি। আপনার খামারে এসে কিন্তু পরিবেশটা অনেক বেশি ভালো লেগেছে, খুব সুন্দর পরিবেশে মুরগির খামার দিয়েছেন।
হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশে, এখানে আলো বাতাস অনেক, ভালো আবহাওয়া, সেজন্য ভালো আছে টাইগার মুরগিগুলো।
আচ্ছা, আপনি টাইগার মুরগি পালন করতে উদ্বুদ্ধ হয়েছেন কিভাবে?
উদ্বুদ্ধ হয়েছি ইউটিউব দেখে।
ইউটিউব দেখে?
হ্যাঁ, ইউটিউব দেখে।
ইউটিউব দেখে এই মুরগি পালন করতে উদ্বুদ্ধ হয়েছেন, একটু ব্যতিক্রম তো মনে হচ্ছে।
ব্যতিক্রম মোটামুটি ভালোই বোঝা যাইতেছে আর কি। আমি আগে ব্রয়লার খামার করছি, ব্রয়লারে অনেক লস গেছে, লাভ হয় নাই। পরে ইউটিউব চ্যানেল দেখে এগুলো মুরগিগুলো আমার ভালো লাগছে, ওয়েট অনেক বেশি আসে, অল্প দিনে 40 দিনে 1 কেজি ওয়েট আসে, সেজন্য আর কি টাইগার মুরগি আসা।
আপনি আগে ব্রয়লার মুরগি পালন করতেন?
ও, আগে ব্রয়লার মুরগি পালন করছি এই খামার।
আচ্ছা, আপনি পেশায় কি কাজ করেন মুরগি ছাড়া?
মুরগি ছাড়া পেশায় আমি কৃষি কাজ করি পাশাপাশি।
কৃষি কাজ করেন?
হ্যাঁ, কৃষি কাজ করি।
কৃষিকাজের পাশাপাশি টাইগার মুরগির খামার।
হ্যাঁ, কৃষিকাজের পাশাপাশি টাইগার মুরগি খামার।
কতগুলো আছে মুরগি?
মুরগি আছে আমার 250 পিস মোরগ।
250।
হ্যাঁ, মোরগ হ্যাঁ
আলহামদুলিল্লাহ, অনেক মুরগি। আচ্ছা আলমগীর ভাই, টাইগার মুরগি পালন করতে কিন্তু অনেক টাকা পুঁজি বিনিয়োগ করতে হয়।
হ্যাঁ, টাকা অনেক টাকা বিনিয়োগ করা হয়েছে এই জায়গায়।
তো এই যে কৃষিকাজের পাশাপাশি এত টাকা বিনিয়োগ করেছেন, একটা বারের জন্য রিস্ক মনে হয়নি?
ইক্সই তো ইক্স হয়েছে, অনেক ইক্স হয়েছে।
তারপরেও মুরগি পালন করছেন।
তারপরেও করছি এখন আলহামদুলিল্লাহ, এখন আল্লাহ দেখি কি কোন পর্যায়ে নিয়ে ঠেকায়।
আচ্ছা, কত মাস বয়স? 7 মাস?
হ্যাঁ, 7 মাস।
আচ্ছা, 7 মাস বয়স। এখন তো নিশ্চয়ই ডিম পাচ্ছেন।
হ্যাঁ, ডিম পাচ্ছি।
কতগুলো ডিম পাওয়া যায় প্রতিদিন?
ডিম পাওয়া যায় 120-30 পিস পাওয়া যায় বর্তমানে।
আচ্ছা, 120 থেকে 30 পিস পাওয়া যায়।
হ্যাঁ, 30 পিস।
আচ্ছা, আপনার মোরগটা আপনি ছেড়ে দেন, আপনার কষ্ট কষ্ট হচ্ছে, মোরগটা ছেড়ে দেন। আচ্ছা, টাইগার মুরগি ডিমে আসতে সাধারণত কতদিন সময় লাগে?
আমি 4 মাস বয়স থেকে পাইছি দুই একটা, পরে ফুল প্রোডাকশন 6 মাস পরে তখন ফুল প্রোডাকশন পাইছি।
এখন সম্পূর্ণ মুরগিগুলো ডিমে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আর্নিং বর্তমান।
আচ্ছা, এই যে প্রচন্ড গরম, এই গরমে কি ডিম পাড়াটা একটু কমিয়ে দেয় টাইগার মুরগি?
হ্যাঁ, ডিম পাড়া কমিয়ে দেয় গরমে, আবহাওয়া খারাপ তো সেই জন্য আর ডিমের পার্সেন্ট একটু কমে আসে।
যখন শীতটা একটু পড়বে তখন ডিম বেশি দিবে নাকি?
হ্যাঁ, তখন ডিম পার্সেন্ট বাড়বো অনেক।
আচ্ছা, আপনি যেহেতু আগে ব্রয়লার মুরগি পালতেন, অবশ্যই মুরগি সম্পর্কে আপনার ধারণা আছে।
হ্যাঁ, ধারণা আছে।
আচ্ছা, টাইগার মুরগি পালন করতে গিয়ে আপনি কি কি সুবিধা পেয়েছেন?
সুবিধা এগুলা ওকবেত অনেক কম হয়, দেখা যায় হালকা পাতলা ঠান্ডা লাগে, ওষুধপাতি খাওয়াইলে ভালো হয়ে যায়। মানে ইক্স একটু কম ব্রয়লার চাইতে, অনেক কম ইক্স।
ব্রয়লার তো রিস্ক বেশি।
হ্যাঁ, ব্রয়লার ইক্স বেশি।
আচ্ছা, আর টাইগার মুরগির অসুবিধা কি কি আছে? সুবিধা থাকলে তো অসুবিধা অবশ্যই আছে।
অসুবিধা আছে, অসুবিধা থাকবো না। অসুবিধা যেমন উকবেত তো সব মানুষ জাতি আমরা সবারই উকবেত আছে, এ মুরগি এগুলো উকবেত আছে।
কি কি ধরনের রোগ হয়?
ওক নানান নমুনা হয়, আমাশা আসে, ওষুধপাতি খাওয়াইলে ঠিক হয়ে যায়। তারপর এমনি ঠান্ডা, নানান ধরনের উকবেদ আসে, কিন্তু ওষুধপাতি খাওয়াইলে দ্রুত কাজ হয়ে যায়।
ব্রয়লারের মতো মারা যায় না।
না, ব্রয়লার মতো মারা যায় না।
আচ্ছা, ভ্যাকসিন করেছেন নিশ্চয়ই?
হ্যাঁ, ভ্যাকসিন করেছি।
কয়টা ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন আমি করছি 15-16টা ভ্যাকসিন করা আছে।
15 থেকে 16টা?
হ্যাঁ,
আচ্ছা, ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
না জরুরি ভ্যাকসিন করা অনেক জরুরি। ভ্যাকসিন ছাড়া তো মুরগি টিকবো না। ভ্যাকসিন হলো আসল।
আচ্ছা, ভ্যাকসিন করতেই হবে।
হ্যাঁ, ভ্যাকসিন করতেই হবে মুরগি যদি প্যারেন্টসের জন্য আর কি করে কেউ, আর মাংসের জন্য করলেও তাও করতে হবে, ভ্যাকসিন করতেই হবে।
আচ্ছা
ওটা মাংসের জন্য 4টা করলেই চলে।
আচ্ছা, সারাদিন এ ফার্মে কি কি ধরনের কাজগুলো করছেন?
সারাদিন দেখা যায় যে পানি দেওয়া, খাদ্য দেওয়া, তারপরে তুষগুলা নাড়াচাড়া দেওয়া, মুরগি গুনা শুয়ে হয়েছে উঠাই দেওয়া, এই বিভিন্ন কাজ আর কি করার লাগে।
আচ্ছা, কোন ধরনের খাবার দিচ্ছেন?
এখন দিচ্ছি আমি RRP layer layer.
Layer one যেটা।
হ্যাঁ, লেয়ার লেয়ার ফিট।
আচ্ছা, এখন কত গ্রাম খাবার দিচ্ছেন?
খাবার দিতেছি 110 থেকে 20 গ্রাম।
110 থেকে 120 গ্রাম।
20 গ্রাম, হ্যাঁ।
আচ্ছা, এই যে প্রায় 250 পিস মুরগি আপনার এখানে আছে, এগুলা ডিমের উপযোগী করতে গিয়ে কত টাকা খরচ হয়েছে অ্যাভারেজ?
এভারেজ প্রতি মুরগি আমার 1000-1100 পড়ছে, 1000 থেকে 1100।
1000 থেকে 1100 টাকা।
হ্যাঁ, পুঁজিটা অনেক বেশি লাগে, দেখা যায় যে অনেক বেশি খরচা লাগে।
কিন্তু পুঁজিটা বেশি লাগে টাইগার মুরগিতে। আচ্ছা, একটু রিস্ক নিয়ে করেছেন।
হয় ইক্সি এখন রিস্ক নিয়ে তো করা হয় এগুলা মুরগির জীবজনা। এখন দেখা যাক আল্লাহ কি করে।
আচ্ছা, আপনারা এখান থেকে কি বিক্রি করছেন? ডিম বিক্রি করছেন নাকি বাচ্চা বিক্রি করছেন?
আমি বাচ্চা বিক্রি করছি।
বাচ্চা বিক্রি করছেন।
হ্যাঁ, বাচ্চা।
ইনকিউবেটরে ডিম রয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ, ইনকিউবেটর ডিম আছে, ডিম আছে এখন বর্তমান 1200 পিস ডিম আছে।
কতগুলা ডিম আছে? 1200 ডিম আছে। এগুলা ফুটে বের হবে কবে?
ফুটে বের হবে আনের 24 তারিখ বাইরে হবে একটা, আর একটা বাইরে হবে আনের 30 তারিখের মতো।
30 তারিখে। আপনার এখানে অনেক বাচ্চাও রয়েছে, কতগুলো আছে বাচ্চা?
বাচ্চা আছে 400 পিস।
400 পিস বাচ্চা আছে।
হ্যাঁ, বোর্ডিং করতেছে।
এগুলো ব্রুডিং করছেন?
হ্যাঁ, বোর্ডিং করছে।
এগুলো ব্রুডিং করে বিক্রি হবে নাকি?
হ্যাঁ, বোর্ডিং করে বিক্রি হবে।
আচ্ছা, তার মানে ব্রুডিং করা বাচ্চা এবং জিরো বাচ্চা সবগুলো বিক্রি করছেন।
হ্যাঁ, জিরো বাচ্চা বিক্রি করতেছে, বোর্ডিং করা বাচ্চা বিক্রি করতেছে।
বাচ্চার চাহিদাটা কেমন?
বাচ্চার চাহিদা অনেক, মনে হয় ভালোই চাহিদা।
টাইগার মুরগির বাচ্চার দামটা বেশি রাখার কারণটা কি?
বেশি টাকার কারণ হলো এটা ডিমের বাচ্চা অনেক কম আসে দেখা যায়, আর চাহিদা অনেক একটু বেশি, সেজন্য আর কি বাচ্চার চাহিদা বেশি।
আচ্ছা
ওয়েট আসে অনেক, অল্প দিনে ওয়েট আসে মুরগির।
আচ্ছা, আপনার এলাকাতে কি এরকম টাইগার মুরগির খামার আরো আছে নাকি না?
না, আমার এলাকায় নাই।
আপনার এলাকায় আপনি প্রথম?
হ্যাঁ, আমি তো সর্বপ্রথম।
আচ্ছা, যেহেতু আপনার এলাকায় এরকম মুরগির খামার নেই, আপনি প্রথম দিয়েছেন, এই বাচ্চাগুলো বিক্রি করতেও তো একটু সমস্যা হওয়ার কথা,
সমস্যা হবে না আর কি, না তো পালে অনেকেই পালে।
অনেকে শখে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেকে শখে নিয়ে যাচ্ছে, 200 100 এরকম ভাবে নিতেছে।
আচ্ছা দর্শক, এই টাইগার মুরগির ফার্মে যদি কেউ আসে তারা কিন্তু অবশ্যই মুরগিগুলো দেখে পছন্দ করবে এবং ভালো লাগবে, কারণ এই মুরগির ওজনটা কিন্তু অনেক বেশি হয়ে থাকে, যার কারণে অনেক খামারিরা, অনেক গৃহিণীরাও আছেন যারা অল্প স্বল্প নিয়ে পালন করে থাকে পারিবারিক মাংসের চাহিদা মেটানোর জন্য, নাকি?
হ্যাঁ, অনেক মহিলারা এগুলা পালন করে, বাড়ির শখের খাতিরে নেয়, নিয়ে লালন পালন করে অনেক মহিলারা।
আচ্ছা, আপনার এটা যে অরিজিনাল টাইগার আমরা চিনবো কিভাবে?
অরিজিনাল টাইগার এগুলা এই যে জুটি অনেক বড় বড়, তারপর পাগুলো অনেক মোটা মোটা, ওয়েট অনেক বেশি, 4-5 কেজি ওয়েট তো অন্য সকল মুরগি আসে না, টাইগার ছাড়া আসবো না।
না না, অবশ্যই। তার মানে এটাই বোঝার উপায়, এদের ওজনটা বেশি হবে।
হ্যাঁ, ওজনটা অনেক বেশি হবে।
আচ্ছা, না আপনার এখানে যে মোরগগুলো আছে এগুলো বেশ বড় দেখতে পাচ্ছি এবং মুরগিগুলো মাশাআল্লাহ অনেক ভালো। এভারেজ প্রায় 3.5 থেকে 4 কেজি ওজন আছে।
হ্যাঁ, 3.5 থেকে 4 কেজি ওজন আছে মোরগ।
সর্বোচ্চ কত কেজি হয়?
সর্বোচ্চ এগুলা ওই 6-7 কেজি হয়, কিন্তু আমরা তো 6-7 কেজি আনি না, ওয়েট অনেক বেশি আসলে তো ব্রিডিং করতে সমস্যা হবে, এই জন্য আর কি ওজন কম আসে।
আচ্ছা, পরিশ্রমটা কেমন করতে হয় এই ফার্মে?
পরিশ্রম মোটামুটি করতে হয়, হালকা হালকা পরিশ্রম তো থাকবেই মুরগি পাললে।
পরিশ্রম করতে হবে।
হ্যাঁ, পরিশ্রম করতেই হবে।
কৃষিকাজের পাশাপাশি মুরগির খামার, কোনো সমস্যা হচ্ছে না?
না, এমনি সমস্যা হচ্ছে না, 3 বেলা আদার পানি দেই, তাতেই এনাফ।
আচ্ছা আচ্ছা, যে স্বপ্ন নিয়ে আপনি এই টাইগার মুরগির খামার করেছেন, এখন কি মনে হচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখন আল্লাহ দিলে লাভবান হওয়া সম্ভব।
আচ্ছা, কেমন টাকা পুঁজি বিনিয়োগ করেছেন এই মুরগির খামারে?
আমার ঘর দিয়া আনের 5 লাখের উপর খরচ হয়েছে 250 পিস মুরগি পিছনে।
5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা।
ঘর তো আপনার আগেই ছিল, এটা ব্রয়লারের সাথে
ঘর আগে ছিল ব্রয়লার, এমনি মুরগি পিসতে আপনার 3 লাখের মতো খরচ হয়েছে এটি।
3 লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
আরে হ্যাঁ, 3 লক্ষ।
তাহলে অনেক টাকা পুঁজি বিনিয়োগ করেছেন।
হ্যাঁ, অনেক টাকা পুঁজি বিনিয়োগ করা হয়েছে।
তবে যদি আপনি ডিম বিক্রি করতে পারেন, পাশাপাশি বাচ্চা বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই সফলতার মুখ দেখতে পারবেন আমরা আশা করছি।
হ্যাঁ, আশা করছি আর কি সফলতা হইতে পারি আপনাকে দোয়া আশীর্বাদে।
আচ্ছা, অনেক উদ্যোক্তারা আছেন যারা চিন্তা ভাবনা করে যে টাইগার মুরগি খামার করার, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
হ্যাঁ, তারা করতে পারে আর কি, এটা অল্প দিন ও এটা সে মাংসের জন্য করলেও ভালো, ডিমের জন্য করলেও ভালো, সব দিক দিয়ে একটু পারফেক্ট ভালো আছে, ইক্স কম আর কি, হ্যাঁ, ইক্স কম মোটামুটি।
রিস্কটা কম। আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
হ্যাঁ, অবশ্যই ভালো মানে বাচ্চা দেবো। আমার খামারে আসবো, আইসা দেখবো, চয়েস হবে নিবে মুরগি, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আলমগীর ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন ভাই।